Good morning everyone, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল নটা, নটার কাছাকাছি। আমরা বেরিয়ে পড়েছি নটার সময় সকালবেলায়। আমি, আমার মেয়ে, আমার এক ছেলে, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো যে দেখতে পাবেই। তাহলে চলো যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে স্টার মলে। সকালবেলা দেখো পুরো স্টার মল কিন্তু ফাঁকা। আমরা এসছি, দেখি আমাদের মতো আরও পাগল আছে কিনা।
ই মা, মাথায় দু ফোঁটা জল পড়লো।
সকালবেলা এসছি আমরা মুভি দেখতে, কারণ এই মুভিটা দেখতে এসছি, তার সিট আমরা দুপুরবেলায় পাচ্ছিলাম না, তাই এই সময় এসছি আমরা।
চুলের কি অবস্থা, সরি।
আর তোমাদেরকে স্টার মলের ভেতরটা দেখাচ্ছি, যেখানে মানুষ গিজগিজ করে ভর্তি থাকে। এখন দেখো পুরো ফাঁকা, কোনো লোক নেই, শুধু আমাদের মতো কয়েকজন আছে।
ফাঁকা,
প্রথমে গিয়েই আগে টিকিটটা কেটে নিলাম। কি মুভি দেখতে এসছিস? কান্তারা। হ্যাঁ, সেকেন্ড পার্ট, কিন্তু চ্যাপ্টার ওয়ান এটা। আমরা ভেতরে ঢুকে গেছি। শো টাইম দশটায়, আর পাঁচ থেকে দশ মিনিট সময় ছিল হাতে, তাই একটুখানি দেখলাম। এই যে ছবি তুলে নিলাম, ভিডিও তুললাম, আর তোমাদেরকে দেখাই। দেখো দশটার সময় আমাদের শো টাইম, আমরা ঠিক টাইমে চলে এসেছি। আর ঢুকে দেখলাম পুরো হল ফাঁকা, জানি না কয়েক কটা সিট বুক হবে, কিন্তু এই মুভিটা দেখার জন্য ভীষণ আগ্রহ ছিল, তাই জন্য মনে হলো যে আইনক্স ছাড়া এই মুভি দেখে শান্তি পাবো না, চলে এসেছি।
অত লোক হবে না। এ এদিকে এদিকে ওইদিকে মাঝে
তারপরে মুভি দেখা শুরু করলাম।
ফাঁকা ফাঁকা।
দেখো আমি তোমার সঙ্গে শেয়ার করছি, আমাদের মতো কিন্তু আরও পাগল আছে। দেখো তোমাদের সঙ্গে দেখালাম যে। আর কান্তারা মুভি নিয়ে কী বলবো, প্রথম ইন্টারভেল পর্যন্ত ছিল মুভিটা খুব ভালো। তারপরে যখন ইন্টারভেলের পরে যখন মুভিটা শুরু হলো, তারপরে মনে হলো যে অসাধারণ, একটা অসাধারণ মুভি আমি দেখে বেরালাম হল থেকে। ও সাসপেন্স, দারুণ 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 মুভিটা। এবার মুভি শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি, এক্সিট করছি। আর দেখো এই সময় বাজে হচ্ছে দেড়টা।
হ্যাঁ, এখন লোক ভর্তি এখন, দেখছিস এখন লোক ভর্তি।
এখন কিন্তু স্টার মলের লোক ভর্তি হয়ে গেছে। পেটের ভেতরে একটু চোচো করছিল, খিদে পেয়েছিল।
আর আমরা এসেছি যখন তখন পুরো খালি।
আমরা নিচে নামলাম, নিচে নেমে নিয়ে নিলাম কর্ন সেদ্ধ।
চলো,
মানে আমার বয়েল কর্ন খেতে খুবই ভালো লাগে, আর ওর গন্ধটা, ফ্লেভারটা এত সুন্দর লাগে না, কি বলবো, আমি ভীষণ ভালোবাসি সুইট কর্ন, বয়েল কর্ন খেতে।
কি হয়েছে আবার, কি চাই? প্রত্যেকটা ফ্লোরে আছে তো, না ফিফথ ফ্লোরে আছে শুধু? হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে।
আর এই সিনটা দেখো জাস্ট। ও মুভি মুভি দেখে খাওয়া দাওয়া করে কি মজা, কি মজা, সকাল সকাল মজা। এসছি তো সকালবেলা। তা মুভিটা কেমন লাগলো কিছু বললি না? মুভিটা কেমন লেগেছে? দারুণ দারুণ, সবাইকে বলবো আসতে, হেভি মুভি, দারুণ লেগেছে। লাস্টেরটা, লাস্টের আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একদম চোখ সরানো যায়নি, দারুণ দারুণ। তাহলে এবার বাড়ি যাওয়া যাক। মল দিয়ে বেরিয়ে পড়লাম, পরে রাস্তায় এখন ফিরছি বাড়িতে। হঠাৎ করে মনে পড়লো কিছু গিফট কেনার ছিল, সেগুলো কিনতে হবে, সেই জন্য চলে গেলাম পাঞ্জাবির দোকানে। সেখান থেকে কয়েকটা পাঞ্জাবি পছন্দ করলাম, করে নিয়ে আসলাম। আর আমার নিজস্ব মনে হয় যে বাঙালি ছেলেদের পাঞ্জাবি আর জিন্সের প্যান্ট ছাড়া আর কিছুতে ভালো লাগে না। আমি জানি না, এটা আমার মনে হয়। আমি পাঞ্জাবি খুব ভালোবাসি। এই যে দেখো কত রকমের পাঞ্জাবি, দেখতে বেশ ভালো লাগে। আমি ছেলে হলে আমি হয়তো ছেলে পাঞ্জাবি আর জিন্সই পরতাম। হ্যালো, আমি এখন বাড়ি এসেছি, এখন বাজে দুটো দশ। বাড়ি এসে দেখি ঘরের এই অবস্থা, কারণ আমার কাজের দিদি আসেনি। আমাকে এবারে বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, সবই করতে হবে। তাহলে কাজ কমপ্লিট করে নিই। গুড ইভিনিং, এখন বাজে ছটা। আর এখানে আমার বিজয়ের মিষ্টি আনা রয়েছে, সেগুলো সবাইকে দিয়ে প্রণাম করে আসবো। তাহলে এই কাজটা আগে কমপ্লিট করে নেই। বাড়ি ফিরেছি, ফিরে আজকে ভাবলাম একটুখানি চিকেন বিরিয়ানি করব, তাই জন্য এখানে জল বসিয়ে দিয়েছি, পাশে আছে চাল। এবার ঘরোয়া উপকরণে বিরিয়ানি করে নেব আজকে রাত্রের খাবার। তাহলে এখানেই আজকে আমি ব্লগটা শেষ করছি। Good night.